এই দেখো বন্ধুরা, গোপুসোনা এখন স্নান করছে। দেখো এত গরম পড়েছে না, ওকে রোজ স্নান করাই আর অনেকক্ষণ ধরে আমি জলের মধ্যে বসিয়ে রাখি, যাতে ওর শরীরটা ঠান্ডা থাকে। আর এই বছর মনে অনেকটা গরম পড়ছে, তাই না? সব জায়গায় এত গরম পড়ছে। দেখো দুই ভাই এখানে মজা করে স্নান করছে। না গপু, এ গপু বলো, আমার মুখটা দেখো কি হাসি হাসি। ওকে না আবার মেকআপ করাতে হবে, অঙ্গরাগটা করিয়ে। দেখুন বন্ধুরা, আজকে আবার ওই ফুলটা এনেছি, যে ফুলটা তোমাদের ওই দিনকে বলেছিলাম না, গোলাপ ফুলের মতো, আগের ব্লগে আমি বলেছিলাম। এই দেখো, আজকে তোমাদের সাথে এই গাছটাও শেয়ার করবো। যখন আমি ছাদে যাব একটু পরে, তারপরে এখানে আমি তোমাদেরকে গাছটা দেখাবো। দেখো, এটা এরকম থোকা থোকা ধরে। আমার পাশের ঘরে বউটাই এনে দিয়েছে, ওদের বাগান থেকে ওই দিনকেও নিয়ে এসেছিলাম। এরকমের থোকা থোকা হয়। এই দেখুন বন্ধুরা, ফাইনালি আমার সখীর দেওয়া ফুল দিয়ে আমি গপুকে সাজিয়ে দিলাম। যদিও বলেছিলাম আমার পাশের ঘরের বউ, তো আমার সখীর সমানে, তো ও আমাকে সকালবেলা ফুলগুলো এনে দিয়েছিল বলে আমি এত সুন্দর করে আমার গপুকে সাজিয়ে তুলতে পেরেছি। আমার গপু যেন ওই সখীকে সবসময় ভালো রাখে। আরে দেখো, এখানে সবগুলো ফুল দিয়ে আমি কি সুন্দর করে আসনটা সাজিয়ে দিলাম। অ্যাকচুয়ালি বেশি ফুল যখন পাওয়া যায় তখন আসনটা সাজাতেও ভালো লাগে, পুজো দিতে এসেও আপনার মনটা খুব ভালো লাগবে। এখানে দেখুন, আমি কচ্ছপটাকেও চারিদিক দিয়ে ফুল দিয়ে দিয়েছি, এত ফুল হয়েছে। আমি শঙ্খেও দিয়ে দিয়েছি একটা। আর এখানে ভগবানকে একটু কলা, মোসাম্বি আর এমনি জল দিয়েছি। এই ফলগুলো কেটে দিলাম না কেন জানেন? কেটে দিলে না ফলগুলো কিছু সময় পর কালো হয়ে যায়, তারপর বাচ্চা কাচ্চারা খেতে চায় না, তার জন্য এরকমভাবে দিয়ে দিয়েছি। ওরা যখন খাবে তখন খাবে, কেটে খাবে। রাধে রাধে। আর আমার ব্লগটা সবার কাছে কেমন লাগলো বলবেন।